24-এ গণঅভ্যুত্থানের সময় যেমন আমরা নিগ্রহের শিকার হয়েছিলাম, যেমন আমরা অত্যাচারিত হয়েছিলাম, এরপরে আমরা আন্দোলন থামাই নাই। এখন আমাদের আন্দোলন থামানোর কোনো প্রশ্নই ওঠে না। আমরা রক্ত দিয়ে হলো আমাদের এই তিন দফা দাবি আমরা পালন করে ছাড়বো, আমাদের অধিকার করে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা সরকারের উচ্চ পদস্থ যারা কর্মকর্তা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা কেন আমাদের প্রতি এত অন্যায় অবিচার করবেন? আমরা আমাদের দাবি নিয়ে যাব ইনশাআল্লাহ। দরকার পড়লে আমরা আমাদের রক্ত দিব, এরপরও আমরা আমাদের অধিকার নিয়ে যাবো ইনশাআল্লাহ। বুয়া বুয়া বুয়া, আল্লাহ হাফেজ।
সাধারণ কোন রাজপথ নাকি রক্তে রঞ্জিত হওয়া রাজপথ? কিছুদিন আগে দেখেছি একজন ডিপ্লোমা ভাই বলল যে আমরা নাকি তাদের পায়ের ধুলোরও যোগ্য না। তাদের যোগ্যতার একটা বহিঃপ্রকাশ ঘটায় তাদের একটা প্রশ্ন, পরীক্ষার প্রশ্ন, থার্ড ইয়ারের একটা সেটের প্রথম প্রশ্ন ছিল কি শুনবেন? প্রথম প্রশ্ন খুবই কঠিন প্রশ্ন, শুনেন শুনেন, খুবই কঠিন। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র লিখো। আরো আছে, আরো আছে, আরো আছে। এটা ক ছিল, ক, এ, সরি ওদের তো বাংলায় হয় ক, ইংলিশে না, ক ক। এবার তাহলে কি ক এর পর কি খ বলি একটু। খ খুবই কঠিন, আরো অনেক কঠিন। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল লেখো। আরেকটা লাস্ট লাস্ট লাস্ট, ক আছে, খ আছে, গ তো থাকবেই। গ কি কঠিন হবে না সহজ হবে? একটু কঠিন নাকি অনেক কঠিন? তাহলে শুনেন অনেক কঠিন কি ছিল, সেম ত্রিভুজেই, এর বাইরে যায় নাই। গ নাম্বার প্রশ্ন, সি না আবার গ, গ নাম্বার প্রশ্ন ছিল প্রমাণ করো তিনটি সমান বাহু দিয়ে সমদ্বিবাহু ত্রিভুজ গঠন করা সম্ভব না। 24 পরবর্তী বাংলায়, জুলাই আগস্ট পরবর্তী বাংলায় আমরা কি কোন রকমের রিজার্ভ সিট যে কোনো জায়গায় মেনে নিব কি নিব না? সেটা হোক সংস্কৃতিতে, সেটা হোক স্পোর্টসে, সেটা হোক খেলাধুলাতে, সেটা হোক শিক্ষায়, সেটা হোক চাকরিতে, কোন জায়গায় বাংলার মানুষ মেনে নেবে না।
আমরা আপনারা যে সরকারি জায়গায় পড়ি, আমরা যে হলে থাকি, আমরা যে ল্যাব করি, ল্যাবের মেশিন গুলা কার টাকায় কেনা হয়? আমাদের টাকায় নাকি জনগণের টাকায়? তাদের বাপের টাকায় নাকি জনগণের টাকায়? জনগণের টাকায় যে জিনিস কেনা হয়, তাহলে যোগ্য যোগ্য স্থানগুলোতে যোগ্য মানুষকে পাঠানো উচিত কি উচিত না? সবসময় প্রশ্ন করা হয়, দেশের প্রত্যেকটা মানুষ সবসময় প্রশ্ন করে যে ব্রেন ড্রেন কেন হয়, কেন হয়, কেন হয়, কেন হয়? এজন্য হয়। আমরা কি দেখতে পাচ্ছি কেন হয়? এই জিনিস কি থামাতে পারবো কি পারবো না? কে কে উপস্থিত হয়েছে আমাদের সাথে? এখানে শুধু বুয়েট বা ঢাবি বা বুটেক বা ঢাকার ভার্সিটি গুলো নাই, রুয়েট থেকে বেশি না, 4টা বাস আর একটা ট্রেনের বগি এসেছে। বুয়েট থেকে 3টি বাস এসেছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে 2 কি 3টি বাস এসেছে, তার থেকে 2টি বাস এসেছে। এটা কেবলমাত্র এখন আর বিএসসি ইঞ্জিনিয়ারদের দাবি নয়, এটা সারা বাংলার মানুষের দাবি। সারা বাংলার মানুষ প্রকৌশল খাতে যোগ্য সার্ভিস পাওয়ার যোগ্যতা রাখে কি রাখে না? বাদ বাকি সব বিশ্ববিদ্যালয়ের কথা বাদ দিলাম, বুয়েটের কথায় আসি। 90 থেকে 95% স্টুডেন্ট গ্রাজুয়েশন শেষে আপনারা কোথায়?